এটা কিন্তু স্পেশাল প্যাকেজের একটা গাড়ি, কোনো রকম টেনশন ছাড়াই গাড়িটা কিন্তু ইউজ করতে পারবেন। দরজার প্যাডটা দেখেন, লাইটগুলো দেখেন, সিটগুলো যদি দেখায়, ওয়ান হান্ড্রেড এফ ইঞ্জিন থাকছে, ভিভিটিআই, চমৎকার কন্ডিশনের গাড়ি। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলে রাখি শতভাগ স্যাটিসফাইড করবে পারফরমেন্সটা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিওতে। আজ আপনাদের জন্য থাকছে আপনাদের সবার প্রিয় টয়োটা জি করোলা। সাদা পাল কালারের এই গাড়িটার সম্পূর্ণ বডিতে আপনারা যে রংটা দেখতে পাচ্ছেন, রঙের একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত আপনারা পাবেন না। এবং যদি বলি আপনারা এই গাড়িটাতে আরও কি কি পাচ্ছেন, সেক্ষেত্রে বলতে চাই আপনারা যদি লাইটগুলো দেখেন, সবগুলো লাইট কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো থাকছে, বিশেষ করে হেডলাইটগুলো দেখতে পারেন। এর পাশাপাশি যদি আপনাদের গ্রিলটা দেখাই, সিলভার কালারের যে গ্রিলটা রয়েছে, গ্রিলটাও কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক পাচ্ছেন, কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ থাকছে না। দুইটা লাইট আপনারা দুই সাইডের লাইটটাই কিন্তু কমপ্লিটলি ওকে পাচ্ছেন এবং একই সাথে মেইন যে বাম্পারটা রয়েছে, সাথে যে নাম্বার প্লেটটা রয়েছে দেখতে পাচ্ছেন সাতাশ সিরিয়াল পেয়ে গিয়েছে ঢাকা মেট্রো গ। এই যে নাম্বার প্লেটটাও কিন্তু চমৎকার কন্ডিশনে আছে এবং অবশ্যই আপনারা অনেকেই অপশনাল বাম্পার চান, তো তাদের জন্য কিন্তু এই গাড়িটাতে অলরেডি অপশনাল বাম্পার ইনস্টল করা রয়েছে। আর এই গাড়িটার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এই গাড়িটার যে মনোগ্রামটা রয়েছে সেটা একটু দেখেন, এটা কিন্তু স্পেশাল প্যাকেজের একটা গাড়ি। গাড়িটার সবগুলো মনোগ্রাম কিন্তু আপনারা অরিজিনাল এবং অথেন্টিকটা পাচ্ছেন। এবং আপনারা অনেকেই হয়তো বলবেন যে গাড়ির স্টেজটা কেমন রয়েছে, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা, তাদের বিষয়ে একটা সিম্পল কথা বলতে চাই। আপনারা দেখেন ডিজিটাল নাম্বার প্লেটটা জাস্ট একবার দেখেন, সামনেরটা দেখালাম, এবার পিছনেরটা দেখাচ্ছি। দেখেন নাম্বার প্লেটটা যদি আপনারা ফিজিক্যালি এত ভালো কন্ডিশনে পান, আমার মনে হয় আপনারা অলরেডি আইডিয়া করে ফেলছেন কেমন থাকছে। এরপরে ভাই বলতে পারেন যে শুধু নাম্বার প্লেট দেখি তো আর কোনো কিছু যাচাই করা যায় না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি ব্যাকলাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট আপনি যে দেখেন প্রত্যেকটা লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কোয়ালিটির দিক থেকে বলেন সব দিক থেকেই কিন্তু ভালো রয়েছে। এবং পিছনের যদি অপশনাল বাম্পারটাও দেখাই, এই বাম্পারটা তো এরকমের কোনো হিট পাবেন না যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা এরকম কোনো প্রবলেম হয়েছে কিনা। এটা ছিল উপরের দিকে দেখানো, আমরা সাইডগুলো একটু দেখিয়ে দিই। যেমন আমরা যদি আপনাদেরকে ডান পাশটা প্রথমে দেখাই, ডান পাশের কালার কন্ডিশনটা একটু দেখে নেন, পাল কালার করা হয়েছে গাড়িটাতে, পুরো গাড়িটার কন্ডিশন কিন্তু যথেষ্ট বেশ ভালো থাকছে ইনশাল্লাহ। আপনারা সিলিংয়ের রংটা মানে ছাদের যে রংটা রয়েছে উপরে সেটা এবং সাইডের যে রংটা রয়েছে দুটোর মধ্যে কিন্তু কোনো তফাৎ পাবেন না, পুরো বডিটাই কিন্তু সিমিলার কাইন্ড অফ রং আপনারা পেয়ে যাবেন। গ্লাসগুলো আগেই বলে দিয়েছি যেহেতু অরিজিনাল থাকছে সেহেতু কোনো টেনশন ইনশাল্লাহ করতে হবে না। আর এর যে নিকেল বিটটা রয়েছে আপনারা দেখেন, নিকেল বিটগুলো কিন্তু একদম অরিজিনাল এবং অথেন্টিকটাই লাগানো রয়েছে। এবং উপরেরটাও যদি দেখাই রেনশিট সহ, সেখানেও কিন্তু নিকেল বিট দিয়ে দেওয়া হয়েছে এবং এর যে রেনশিটটা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশন এবং কোয়ালিটির আপনারা পেতে চলেছেন। এরপরে ভাই আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম আমি, সেটা হচ্ছে এর যে লুকিং গ্লাসগুলো রয়েছে, গ্লাসগুলো একটু দেখেন যথেষ্ট ভালো থাকছে ইনশাল্লাহ। এই সাইডটাও যেভাবে পাবেন অপোজিট সাইডেরটাও ইনশাল্লাহ সিমিলার কন্ডিশনই পাবেন, আমি দেখাবো। তার আগে একটু দেখাতে চাই এর যে সিগন্যাল লাইটগুলো রয়েছে প্রত্যেকটা লাইট আপনি দেখেন এখানে কিন্তু একটা নিকেল বিট দেওয়া রয়েছে উপরে, লাইটের একদম উপরে। পুরোটা যে কমপ্লিটলি কেমনভাবে গাড়িটা থাকছে, টুকটাক সিম্পল জিনিসগুলো কিন্তু খুব ভালো অবস্থাতে ইনশাল্লাহ দেওয়া রয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন ভাই টায়ারগুলো কেমন হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনার টায়ারগুলো দেখেন, বিটগুলো দেখেন, রিমটা দেখেন, সবগুলো ভালো হবে। এবং আমি একটু পিছনেরটা যদি দেখাই, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত এই যে বিটগুলো রয়েছে যথেষ্ট ভালো অবস্থাতে রয়েছে এবং রিমগুলো কিন্তু অনেক ভালো থাকছে। মানে এখনো বেশ কিছুটা সময় আপনারা কোনো রকম টেনশন ছাড়াই গাড়িটা কিন্তু ইউজ করতে পারবেন। আমি যদি লকটা খুলে দরজাটা দেখানো শুরু করি, আপনারা কিন্তু এই গাড়িটার ইন্টেরিয়রটা দেখলে একবারই পছন্দ করে ফেলবেন। এটা আমার জাস্ট সিম্পল একটা কথা, আপনারা একবার দেখলেই ইন্টেরিয়রটা আপনাদের কিন্তু পছন্দ হয়ে যাবে। এরপরে যদি আপনাদের দরজার প্যাডটা দেখাই, যে দেখেন দরজার প্যাডটা দেখেন, ফিজিক্যাল কন্ডিশনটা কেমন রয়েছে সব মিলে সেটা যদি একটু দেখেন খুবই ভালো পাচ্ছেন কিন্তু আপনারা। এবং আমি যদি বিটগুলো দেখাই, দরজার যে বিটগুলো দেখেন সেগুলো কিন্তু খুবই চমৎকার রয়েছে। সো এই সাইডটা যদি আমি দেখাই আসি আপনাদের, বিশেষ করে যদি খুঁটিটা দেখাই, এই যে খুঁটিটা দেখেন, খুঁটির যে ফিনিশটা রয়েছে, এর যে শেপটা রয়েছে, সেখানে কিন্তু একটা সিম্পল স্ক্র্যাচ পর্যন্ত আপনারা পাচ্ছেন না। আমি পিছনের দরজাটা আপনাদেরকে দেখাবো সিমিলার। এই যে দরজাটা যে খুলছি আপনারা দেখেন, এই যে দরজাটা হালকা একটা স্প্রেসে কিন্তু লক হয়ে যাচ্ছে। সো আমি আবার এই দরজাটা খুললাম, আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন কিন্তু। এবং বিটগুলো একটু দেখাই দিই, দেখেন আপনারা একটু ক্লোজ হন, বিটগুলো একটু দেখেন, লক সিস্টেমগুলো দেখেন, স্টিকার সহ কিন্তু এখনো রয়েছে। এই প্যাডটাও কিন্তু সিমিলার, একদম সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। ভিতরে সিটগুলো কিন্তু কোয়ালিটির দিক থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোই হবে ইনশাল্লাহ। সো আমরা এই সাইডটা অলরেডি দেখাই দিলাম, অপোজিট সাইডটা চলুন দেখে নিই। সো আমরা যদি ডান পাশটা দেখিয়ে দেখেন, সিমিলার কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন ড্রাইভিং সাইডের দরজাগুলো এবং বডি সাইডটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো সেক্ষেত্রে যদি একটু ক্লোজ হয়ে ভাই এই সাইডের অংশটা দেখেন, বিশেষ করে পিছনের সাইডটা দেখেন, রং আপনার কিন্তু দরজা, তারপরে এই সাইডের বডির রং কিংবা আপনার দেখেন ব্যাগডালার রং, সবগুলো কিন্তু সিমিলার থাকতেছে। এর মধ্যে কিন্তু কোনো রকমের প্রবলেম আপনি পাবেন না। টায়ারগুলো একটু দেখাই ভাই, এই সাইডের টায়ারগুলো দেখেন, রিমগুলো দেখেন, সেগুলো কিন্তু অনেক ভালো কন্ডিশনে ইনশাল্লাহ থাকছে। আমি একটু আর একটু সামনে আসতে চাই, প্রথমে এই দরজাটা খুলে দেখাবো। তো দরজাটা খুলে যদি ভিতরের কন্ডিশনটা দেখাই দেখতেই পাবেন এই সাইডের দরজাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকছে ইনশাল্লাহ। একটা কথাই বলবো সিম্পলি, জাস্ট আপনারা অপোজিট সাইডের দরজাগুলো যেরকম দেখতে পাচ্ছেন এটাও কিন্তু জাস্ট ওইরকমেরই সিম্পলি পেয়ে যাচ্ছেন আপনারা। এখন বলতে পারেন যে এই সাইডে নিকেল বিটগুলো কেমন রয়েছে, দেখেন জোড়ায় যে নিকেল বিটগুলো রয়েছে প্রত্যেকটা বিট প্রত্যেকটা বিট কিন্তু খুবই ভালো থাকছে। বিশেষ করে দরজার সাথে যে বিটগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ভালো। এই যে দেখেন আলতো প্রেসে কিন্তু দরজাটা খুলে যাচ্ছে। আমরা একটু এখান থেকে আপনাদের দেখাতে চাই, বিশেষ করে ড্রাইভিং সিটটা কেমন থাকে এটা অনেকেরই কিন্তু জানার আগ্রহ থাকে, তাদের উদ্দেশ্যে বলতে চাই অবশ্যই এটাও ভালো পাচ্ছেন। সো দেখেন এখানে বিটগুলো সহ কিন্তু চমৎকার কন্ডিশনে রয়েছে এবং যদি আপনাদের প্যাডটা দেখাই, প্যাডটাও কিন্তু অনেক ভালো থাকছে। সো এবারে আমরা একটু ভিতরের দিকে যাবো এবং ভিতরের দিকের কন্ডিশনটা সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিতে চাই। প্রথম কথা হলো এটার এসি কুলিং কেমন। আপনাদের জাস্ট সিম্পল একটা কথাই বলবো, এসির প্যানেলগুলো যথেষ্ট ভালো থাকছে এবং এসি কুলিং এর কথা যদি বলি, আপনারা জাস্ট এসে ফিজিক্যালি দেখেন, আলহামদুলিল্লাহ আইসা আগে দশ মিনিট বসেন এসি নিচে যে কেমন লাগে গাড়ির এসিটা, ফিলিংটা কেমন। হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলে রাখি, আপনাকে শতভাগ স্যাটিসফাইড করবে এই পারফরমেন্সটা ইনশাল্লাহ। সো একটু যদি ক্লোজ হন, আমি একটা জিনিস দেখাই যে হর্ন ঠিকঠাকভাবে ইনশাল্লাহ কাজ করবে। এর যে মনিটর প্যানেলটা রয়েছে, বিশেষ করে এই সাইডের প্যানেলটা, তার আগে আমি যদি আপনাদের এইখানে দেখাই, তো এই সাইডটা যদি দেখাই সবগুলো কিন্তু পারফেক্টলি কাজ করে, লাইটগুলো ইনশাল্লাহ পারফেক্টলি কাজ করবে। এরপরে আপনাদের এইখানে দেখতেই পাচ্ছেন যে একটা মনিটর আছে, প্লাস এখানে যে এসির প্যানেলটা রয়েছে সেগুলো রয়েছে, এবং এর যে ভিতরে চেম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো অবস্থাতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন এর যে ফিজিক্যাল কন্ডিশন খুবই ভালো রয়েছে। ভিতরে সিটগুলো যদি দেখায়, প্রত্যেকটা সিট আপনারা বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি বুঝে ফেলেছেন। তার বাইরেও বিষয় যেটা রয়েছে, সিলিংটা দেখেন, যে লাইটগুলো রয়েছে প্রত্যেকটা লাইট কিন্তু ঠিকঠাকভাবে কাজ করতে আছে। এবং জাস্ট বলবো এখানে একটা লক আপনার ভাঙা রয়েছে, এই লকটা আপনারা আসেন বসে দেখা দেখ ঠিক করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি অ্যাডজাস্ট করতে মনে করেন আপনি নিয়ে নিজে করতে চান, সেটাও কিন্তু আপনি চাইলে নিজে করাতে পারেন। তো একটা কথাই বলবো, আপনারা যদি ড্যাশবোর্ড দেখেন, প্যানেলটা দেখেন, বিশেষ করে উডেন প্যানেল, সুইচগুলো দেখেন, সবগুলো মিলে কিন্তু চমৎকার একটা গাড়ি হতে চলেছে। এবং এখানে দেখেন অকটেন এবং গ্যাসের যে সুইচটা রয়েছে, কনভার্টার যে সুইচটা রয়েছে, সেটাও কিন্তু খুব ভালোভাবে ইনস্টল করা হয়েছে। তো একটা কথাই বলবো, আপনারা যারা ভালো মানের একটা এক্স করোলা বা জি করোলা সিরিজের গাড়ি খুঁজছেন, সো তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ, অবশ্যই কিনে নেবেন। দেখতে তো আর কোনো সমস্যা নেই, এটা তো অবশ্যই এটা ভালো বিষয়। তো সেক্ষেত্রে আপনারা আসেন, ফোন নম্বরটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, আমি লোকেশনটাও জানিয়ে দেবো। তো সেজন্য কিন্তু একটা কথাই বলবো, চমৎকার কন্ডিশনের ইন্টেরিয়র সেকশন যেমন থাকছে, এক্সটেরিয়রও চমৎকার। তো বাকি তথ্যটা চলুন এক একে জেনে নিয়ে আমরা ইঞ্জিন রুমটা দেখবো, তার পাশাপাশি আমরা পিছনের কন্ডিশনটা দেখাবো। সো আমরা যদি ইঞ্জিন রুমটার দিকে যাই, এই যে দেখেন দরজাটা লাগাই দিলাম। তো আমরা শেষের যে চাকাটা রয়েছে সেটাকে একটু দেখাই দিতে চাই। এই যে চাকাটা দেখেন, রিমগুলো দেখেন যথেষ্ট ভালো রয়েছে ইনশাল্লাহ। তো সবকিছু মিলে কিন্তু দারুণ এবং চমৎকার কন্ডিশনের চারটা টায়ারই পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা যদি ইঞ্জিন রুমটার দিকে যাই, দেখতে পাচ্ছেন প্রথমে দেখাবো এর যে কাভারটা, এটা কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে নিয়ে আসছে এবং নিয়ে আসার পর পরে আপনাদের জন্য লাইভটা করে দিচ্ছি। এখনো পর্যন্ত ওয়াশ করা হয় নাই, তো ওয়াশ করার পরে আরো কিছুটা মানে চকচকে দেখাবে ইনশাল্লাহ আশা করি। তো এটা হলো ইঞ্জিন রুমটা। ইঞ্জিন রুমটা কিন্তু ইউজ হয়েছে মাত্র, এই অবস্থাতেই দেখাচ্ছি যে কোনো যদি মোবিল ঘামায় বা লিক হয় ইত্যাদি যা কিছু আছে সব কিছু আপনারা ফিজিক্যালি এখনই ক্যামেরার মধ্যে যতটুকু পারা যায় দেখে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা আইসাও ইনশাল্লাহ বাকি তথ্যগুলো কিন্তু যাচাই করার একটা অপশন কিন্তু পাচ্ছেন। সো যদি একটু ক্লোজ হন, আমি শক অ্যাবজর্বারগুলো দিয়ে শুরু করি। প্রথমে ডান পাশেরটা, ডান পাশেরটা দেখেন, এটা সহ আমরা যদি এর বডিটা ধরে আসি, এর যে মার্সেলটা রয়েছে মার্সেল কন্ডিশন দেখেন, এবং এই সাইডের যে শক অ্যাবজর্বারটা রয়েছে বাম পাশেরটা, সেটাও কিন্তু সিমিলার থাকছে।
আমরা যদি আপনাদেরকে চেসিস নাম্বারটা দেখে, এখানে দেখতেই পাচ্ছেন চেসিস নাম্বারটা কাগজের সাথে জাস্ট মিলাই নেবেন, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, সেসব নিয়ে কোনো রকম ঝামেলা নাই। ওয়ান হান্ড্রেড এফ ইঞ্জিন থাকছে, ভিভিটিআই, চমৎকার কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়িটা ওভারঅল একটা কথাই বলবো, আপনারা যদি দেখেন পছন্দ হয় ইনশাআল্লাহ কিনে নেওয়ার কিন্তু একটা জাস্ট দারুণ সুযোগ আপনাদের জন্য থাকছে। তো অনেক কথাই বললাম, আপনারা কিন্তু গাড়িগুলো কিনতে সরাসরি আসতে পারেন, এসে যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই কেনার কিন্তু সুযোগ আপনাদের জন্য রয়েছে। সরকারের যে গাড়িগুলোর কথা রয়েছে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ যথেষ্ট বেশ ভালো। তো সেই গাড়িগুলোর মধ্য থেকে আপনার গাড়িটা আপনি কিন্তু অবশ্যই সহজে খুঁজে পাবেন। সো আমরা এখন যেটা করব, গাড়িটার টাঙ্ক স্পেসটা খুলে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা যে সিএনজি সিলিন্ডারটা রয়েছে সেটা কিন্তু সাতাশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে এবং এখন চলে চব্বিশ সাল, আরও অনেকটা সময় কিন্তু আপনারা পাবেন। এরপরে কিন্তু আপনি চাইলে এবার ফিটনেস টেস্ট করাই আরও মেয়াদ কিন্তু বাড়ায় নিতে পারবেন। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে ভিতরের কন্ডিশনটা দেখাবো। এর কাভার কিন্তু প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন, বডিটা দেখেন আপনারা যথেষ্ট ভালো পাচ্ছেন, স্পেয়ার চাকা, স্পেয়ার টুল সবকিছু কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের যদি বাইরের সাইডটা দেখাই, আপনাদের দেখাই প্রত্যেকটা সাইড বাই সাইড আপনারা কিন্তু চমৎকার কন্ডিশনে গাড়িটা পাচ্ছেন। সো আমরা যদি দেখাই, আপনারা যদি দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা বিট মিলাই নেবেন এবং এর যে কাভারগুলো রয়েছে সেগুলো দেখেন প্রত্যেকটা পয়েন্ট আপনারা কিন্তু যথেষ্ট ভালো বোঝাতে পারছেন এবং প্রায় নতুনের মতোই বলা যায়। তো সেই সব দিক থেকে যদি বলি, একটা কথাই জাস্ট আপনাদের বলতে চাই, জি করোলা সিরিজে যারা গাড়ি কিনতে চান, কেনার আগ্রহ রয়েছে এবং দেখা গেছে দামাদামি করে মিলাতে পারতেছেন না কিংবা গাড়ি খুঁজে পাচ্ছেন না ভালো কন্ডিশনে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, একটা ফ্রেশ গাড়ি যদি আপনি কেনার বা দেখার সুযোগ পান সেক্ষেত্রে কিন্তু বিষয়টা কিন্তু যথেষ্ট ভালো হয়। তো সেই অবস্থায় যদি বলি, এই গাড়িটা কিন্তু অবশ্যই দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন গাড়িটা কিনবেন নাকি কিনবেন না। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে অনেক কথাই বললাম, এবার গাড়িটার মডেলটা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই গাড়িটার উৎপাদন সাল এবং সহজ ভাষায় যদি বলি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয় এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়। আর পেপারসের কথা যদি আসি যে ট্যাক্স এবং ফিটনেসের মেয়াদ কতদিন থাকছে, তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই ট্যাক্স এবং ফিটনেস উভয়টাই কিন্তু আপ টু ডেট থাকছে ইনশাল্লাহ। নাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা আপনাকে কিন্তু ভুগতে হবে না। ধরেন আজকে আপনি গাড়িটা দেখলেন, পছন্দ হলো, আজকে বিআরটি অফিস খোলা রয়েছে, ইনশাল্লাহ আপনি নাম পরিবর্তন করে গাড়িটা কিন্তু কিনে নেওয়ার একটা হান্ড্রেড পার্সেন্ট সুযোগ পাচ্ছেন। এরপর আরও যে গুরুত্বপূর্ণ বিষয়টা মাথায় রাখতে হয় সেটা হচ্ছে একটা গাড়ি নিব, আপনি ধরেন এই গাড়িটা নিতে চান, এটার তো একটা ভ্যালু আছে, হোক সেটা তেরো লাখ চোদ্দ লাখ যেই ভ্যালুটাই হোক না কেন সেটা কিন্তু আছে। তো সেই ভ্যালুটা কিন্তু ন্যূনতম কোনো ভ্যালু না, এটা দিতে কিন্তু যে কারোরই একটা পরিশ্রমের ফল সেটা কিন্তু ব্যয় করতে হয়, অনেক টাকা কষ্ট করে ইনকাম করে তারপরে সেটা ব্যয় করতে হয়। তো সেক্ষেত্রে আপনাদের টাকাটা যাতে পারফেক্টলি ব্যয় হয় সে উদ্দেশ্যে একটা জাস্ট সিম্পল কথা বলে রাখি, গাড়িটা চাইলে কিন্তু আপনি যে কোনো প্রতিষ্ঠানে চেক করতে পারবেন, অথবা যে কাউকে আপনার পরিচিত এমন কেউ যদি থাকে যে ইঞ্জিন বিশেষজ্ঞ, গাড়ি বিশেষজ্ঞ, তাদেরকে কিন্তু আপনি চাইলে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে এই প্রতিষ্ঠান থেকে গাড়িটা দেখাতে পারেন। দেখানোর পরে তারা যদি বলে যে না ভাই গাড়িটা ঠিক আছে, আপনার নেওয়ার মতো গাড়ি, ভ্যালু হিসাবে গাড়ি ঠিক আছে, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা কিন্তু কিনতে পারেন। তো এরপরে যেটা জানাতে চাচ্ছিলাম, এই গাড়িটা আসলে কোথায় পাবেন, অনেক কথাই তো বললাম। গাড়িটা আপনারা পাচ্ছেন ঢাকা উত্তরার এগারো নম্বর সেক্টরের বারো নম্বরের পশ্চিম মাথার হাতের ডান পাশে দশ এগারো নতুন ব্রিজের সামনে অবস্থিত আমাদের প্রতিষ্ঠান স্টার কার থেকে, স্টার কারের শোরুম থেকে। তো স্টার কারের ঠিকানাটা তো আপনাদের জানিয়ে দিলাম, ফোন নাম্বারটা একবার বলে দিই, zero one seven double eight one nine eight three zero nine, এটা হচ্ছে স্টার কারের ফোন নাম্বার। আপনারা চাইলে এই গাড়ি সহ যে কোনো ধরনের গাড়ি কিনতে চাইলে সরাসরি কল করে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনি জেনে নিতে পারেন যে আদৌ গাড়িটা আছে কিনা বা গাড়িটা কত টাকা দাম হতে পারে, কেমন কন্ডিশনে আছে ইত্যাদি। আরও যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই গাড়িটার দামটা কিন্তু নির্ধারণ করা হয়েছে তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আপনারা যদি দেখে ভালো লাগে, পছন্দ হয়, যদি সরাসরি এসে দেখতে চান, সেজন্য যেটা করবেন সেটা হচ্ছে zero seven double eight one nine eight three zero nine এই নম্বরে সরাসরি কল করবেন। ঠিকানায় চলে আসবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশে নতুন ব্রিজের সামনের শোরুম স্টার কারে। সেখানে এসে ইনশাল্লাহ গাড়িটা দেখবেন। গাড়ি দেখার পরে যদি ভালো লাগে, পছন্দ হয়, দামাদামি করার অপশন তো আছেই, এখান থেকেও অবশ্যই দাম কমবে। তো সেজন্য আসার জন্য সবাইকে দাওয়াত দিলাম, ইনশাল্লাহ আসেন, একসাথে বসে কথা হবে, গাড়ি দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিতে হবে না। ইনশাল্লাহ আবারও একটা নতুন ভিডিও অথবা লাইভে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।